আসসালামু আলাইকুম। আমাদের পুরান ঢাকার গাড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দেব। তো গাড়িটি যাবে পুরান ঢাকা। আপনারা যারা এরকম গাড়ি বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা তৈরি করা হয়েছে মেসার্স রাফসান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। গাড়িটি ব্যাটারি চালিত। এই গাড়িটিতে লিথিয়াম ব্যাটারি তোলা হবে। এখানে আপনারা ব্যাটারি ছাড়াও আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের থেকে গাড়ি কিভাবে নেবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। তাছাড়াও কিন্তু আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। যারা আসতে পারবেন না আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমাদের গাড়ি আমরা বানিয়ে আপনাদেরকে রেডি করে ফোন দিব। তো যারা এখনও অর্ডার করেন নাই, অর্ডার করতে চাচ্ছেন, খুব দ্রুত অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।